সারাদিন রোজা রেখে সারাদিনের ব্যস্ততা শেষ করে পরিবার নিয়ে যখন এক টেবিলে বসে সন্ধ্যার ইফতারি, রাতের খাবার খাওয়া হয়, এর মাঝে যে কি আসল সুখ লুকিয়ে থাকে, এই অভ্যাসটা যারা এখনও ধরে রেখেছেন শুধু তারাই বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমরা বাইরে সবাই ইফতারি করতে গেছিলাম, একটা ইফতার পার্টি বলতে পারেন। ঘরে বসে যখন একঘেয়েমি ইফতারি আর ভাল লাগে না, তখন মনে চায় পরিবারের সবাইকে নিয়ে বাইরে কোথাও গিয়ে খোলা বাতাসে একটু ইফতারি করে আসি। তাই চলে গেছিলাম শহর থেকে কিছুটা দূরে নির্জন একটা পরিবেশে একটা রেস্টুরেন্টে আমরা ইফতার করতে। চারিদিকের পরিবেশটা মোটামুটি ভালো, একটু গ্রাম্য সাইড। রেস্টুরেন্টটা হচ্ছে দুই পাশে পুকুর, পুকুরের উপর দিয়ে একটা কাঠের তৈরি করা সেতু, সেতুর উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। পুকুর দুই পাশে, মাঝখান দিয়ে সেতু তৈরি করছে, তার উপর দিয়ে হেঁটে যেতে হবে রেস্টুরেন্টে। তো ওই যে দেখা যাচ্ছে রেস্টুরেন্ট, দুইতলা রেস্টুরেন্ট। ওখানে আমাদের টেবিল বুক করা আছে, অনলাইনে আমরা বুকিং দিয়ে রাখছিলাম। রেস্টুরেন্টের ভিতরটায় পরে ঢুকবো, আগে রেস্টুরেন্টের বাইরে চারিদিকটা একটু ঘুরে দেখি কি কি আছে এখানে। নিরিবিলি শান্তশিষ্ট একটা পরিবেশ, এখানে বন্ধু বান্ধব পরিবার সবাইকে নিয়ে এসে নীরবে সময় কাটিয়ে খাওয়া দাওয়া করে যাওয়া যায়। এখানে আবার একটা ঝর্ণা সিস্টেম করে রাখছে, পানি পড়তেছে, শ্যাওলা পড়ে গেছে, পরিষ্কার করা হয় না অনেকদিন হয়তোবা। এই সাইডে আবার অনেক বড় বিশাল একটা কদবেল গাছ, অবশ্য এখন কদবেল নাই, তারপর দেখতে খুব সুন্দর লাগছে। নিরিবিলি পরিবেশের ভিতরে মোটামুটি খারাপ না। এখনও ইফতারির টাইম আছে প্রায় আধা ঘন্টা 40 মিনিট, তাই বাইরে দিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম আর একটু ভিডিও করছিলাম, ভালোই লাগছে। এখন আমরা ভিতরে চলে যাচ্ছি, আমাদের পরিবারের সকলে ভিতরে চলে গেছে, আমরা দু একজন বাইরে একটু ঘোরাঘুরি করছিলাম। রেস্টুরেন্টটা হচ্ছে দুই তলা, উপরে হচ্ছে খোলা, নিচে হচ্ছে এসি। আমরা এসির ভিতরেই বসবো, গরম তো, আর ওই ইফতারির সময় খুব গরম লাগছে। ভিতরে টেবিলে বসে আমরা সবাই মিলে একটু গল্প গুজব করছিলাম। এখনও ইফতারির টাইম আছে। ওদিকে আমাদের খাবার অর্ডার তো আগেই দেওয়া আছে অনলাইনে, এখন আমরা খাবারের জন্য অপেক্ষা করতেছি আর সবাই মিলে গল্প করতেছি। আর এই দুই ব্যক্তি এক জায়গা হলে তো গল্প শেষ হয় না, যত গল্প আছে আর যত ছবি তোলা ভিডিও আছে সব একসাথে শুরু হয়ে যায়। ইফতারির সময় আর বেশি বাকি নেই, 10 মিনিটের মতো আছে। আমাদের টেবিলেও খাবার চলে আসছে, এখন আমাদের পুরো খাবার চলে আসেনি, কিছু কিছু খাবার দিয়ে গেছে। আমাদের আথিলার তো ইফতারির সময় হয়ে গেছে, ওর খুব ক্ষুধা লাগছে। চিকেন দেখলে আথিলার মাথায় আবার কাজ করে না, ও চিকেন নিয়ে খাওয়া শুরু করে দিচ্ছে। পরিবার নিয়ে যখন বাইরে যাওয়া হয় তখন কিন্তু অন্যরকম একটা শান্তি অনুভূত হয়। আপনারা কে কে বাইরে যান পরিবার নিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। বাইরে যাবেন, অবশ্যই যাবেন, পরিবার নিয়ে সময় পেলেই বাইরে যাবেন, ঘুরতে যাবেন, খেতে যাবেন। পরিবারের মতো শান্তি, পরিবারের মতো সাপোর্ট, পরিবারের মতো শক্তি আর কোথাও পাবেন না। দিন শেষে কিন্তু আপনার এই পরিবারটাই আপনার পাশে থাকবে। ইফতারির টাইম হয়ে গেছে, আমরা আজান দিয়ে দিল, খেজুর মুখে দিয়ে পানি মুখে দিয়ে খাবারটা শুরু করলাম। মোটামুটি খাবারটা মজা ছিল, তবে খাবারটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, স্যুপটা গরম ছিল, স্যুপটা অনেক মজা ছিল। রাতের ভিউটা বেশি সুন্দর, বাইরে লাইট জ্বলতেছে পুকুরের উপর দিয়ে, খুব ভাল লাগতেছে। নিরিবিলি ঝিঝি পোকা ডাকতেছে, একটু গ্রাম্য সাইডের মতো, খুব ভাল লাগছে।
ইফতারি করে আমরা বের হয়ে যাচ্ছিলাম, এক পা দুপা করে সেই কাঠের সেতুর উপর দিয়ে হেঁটে হেঁটে সবাই পার হচ্ছিলাম আর চারিদিকটা দেখছিলাম, খুব ভালো লাগছিল। আপনারাও চাইলে খারাপ লাগলে এরকম আমাদের মতো পরিবার নিয়ে বাইরে ইফতারি করতে যেতে পারেন। আসলে একঘেয়েমি ইফতারি ভালো লাগে না বাসাতেই। আমরা সবাই মিলে গেছিলাম, খুব ভালো লাগছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে খুব সুন্দর একটা দিন যাপন করলাম। আমরা গুটি গুটি পায়ে বাসার দিকে রওনা করে দিছি। ওই যে দূরে দেখা যাচ্ছে রাস্তা, রাস্তায় গিয়ে আমরা গাড়িতে উঠবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।